আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। আসলেই এই মেয়েটা আমেরিকান এক প্রবাসীর সাথে পরকীয়া করে চলে গেছিল। সেই আমেরিকান থেকে আজ থেকে ছয় বছর আগের এই কথা। তো সে এখনও সংসার করতেছে ভালোভাবে। তাদের মাঝে তাকে যে কীভাবে আনা হয়েছে সেই জিনিসটা ফাঁস হয়ে গেছে, আর ওই ছেলেটাকে কিভাবে বিচ্ছেদ করেছে সেটা ফাঁস হয়ে গেছে। তো এই ছবির মাধ্যমে কেমনে কাজ করে হয়, এভাবেই মনে করেন যে ছবি দিয়ে আমরা মূলত কাজ করে থাকি। হ্যাঁ, পাঁচ থেকে ছয়টা ছবি নেবেন। ছবির পরে ছবির পিছনে কিছু নকশা লিখতে হয় বা ছবিগুলো কিছু কাজ করতে হয়, কিছু পাথর চাপা দিয়ে রাখতে হয় বা অন্ধকারে কিছু রাখতে হয়। এটা অনেক কিছু আছে। তো দেখেন ভিডিওতে আমি দেখাই কিভাবে কাজগুলো করছি। এই যে নকশাগুলা, এই নকশাগুলা দিয়ে কাজ করছি। প্লাস এই যে ছবির মধ্যে কিন্তু লেখা, ভালো করে খেয়াল করবেন, দেখবেন আমি কিন্তু দেখাইতেছি। দেখেন এই যে ছবির উল্টো পিঠে আমি কিন্তু লেখছি, হ্যাঁ নকশাগুলো লেখছি। এই যে দেখেন, আপনারা এভাবে ছবি দিয়ে যদি কাজ করতে চান এভাবেই করবেন, ঠিক আছে। আমার বিএস যারা আছেন আমাকে বলছেন যে ভাই ছবির পাশে যে কাজগুলো ছবি নেন, এই ছবিগুলো আসলেই অনেকে বলে যে আমার ছবি দেখেন না, তবে তারা কিন্তু আমাকে অনুমতি দিছে দেখে আমি তারপর ছবিগুলো দেখাচ্ছি। কারণ আমি গোপনীয় কাজ করি, কাউকে দেখাই না। তবে তারা বলছে, তারা হাসাহাসি করছে যে আসলে কিভাবে, আসলে কি আদৌ কি ব্ল্যাক ম্যাজিক করা সম্ভব? একটা লোক দূরে থেকে কাছে আনা কি সম্ভব? হান্ড্রেড পারসেন্ট সম্ভব। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কিন্তু তাবিজ করছিলেন তার দাসী। আমাদের এখন এ যুগে বলে সে স্ত্রী, ওয়াইফ, অনেক রকমের ভাষা আছে, অনেক কথা বলে। তবে সে যুগে কিন্তু তাদের মাঝে আসলো মানে দাসী, সে তার দাসী তাকে মাথার চুল দেয়া করছিল, তার জন্য সূরা নাস নাজিল হয়েছে। যদি কারো যদি কালে সমস্যা থাকে আপনারা সূরা নাস, সূরা ফালাক, সূরা দিয়ে আপনারা ভালো করে এগারো বার দরুদ শরীফ, হ্যাঁ, আর সাতবার করে আপনি সূরা নাস, সূরা ফালাক, আলহামদু সূরা মিলে পানিতে ফুঁক দিবেন, যে কোনো ধরনের জাদু টোনা কুফরি কালাম নষ্ট হয়ে যায়। এরকমভাবে যদি কালে আপনি এগারো দিন করতে পারেন, আপনার ব্ল্যাক ম্যাজিক থাকলেও নষ্ট হয়ে যাবে। তবে এই ব্ল্যাক ম্যাজিকটা করা হয়েছিল, সে তার ওয়াইফ দেখতে চাইছে, তো ভাই আপনি দেখছেন আপনার এই ওয়াইফের জন্য যে কাজটা করছিলাম আপনি দেখতে চাইছিলেন, আমিও বলছিলাম যে আমি এটা রেখে দিছি, এটা কাজ হয়েছে বিদয় আর কিছু করি নেই, এভাবে রাখা আছে। তো আপনি যখন আসবেন এটা নিয়ে যাবেন, আপনার জন্য কিন্তু আমি রেখে দিলাম। আর সবাইকে আমি পাবলিসিটি করে দিছি, বা দেখেন ছবির পার কিভাবে কাজগুলো করা হয়, আপনারা দেখেন, ভালো করে দেখেন, এভাবে ছবির কাজ কাজ করা হয়। আর আমাকে দিয়ে যদি গেলে দেশে ও দেশের বাহিরে যদি কেউ কাজ করতে চান তাহলে যোগাযোগ করবেন। আমি যে কোনো ধরনের কাজ করে থাকি। আমার নাম মোহাম্মদ রুবেল কবিরাজ, কাদর উত্তর বাজার, আমার চেম্বার বোর্ড অফিসের সাথে।
আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগের নাম্বার আছে ভিডিওর নিচে। যে কোনো ধরনের কাজ করা হয়, জাদু টোনা, বান, কুবরি, কালাম, দেহ দুষ্ট, মাদার কালী, ভূত প্রেত পেতনি, বিভিন্ন ধরনের কাজ আমরা করে থাকি ব্ল্যাক ম্যাজিক সহ। আপনার ওই যে গুপ্তধন বলেন, গুপ্তধনের কাজের কিছু নকশা আমি ভিডিওতে ছাড়ছি, উপরে কাটে ক্লিক করলে গেলে পাওয়া যাবেন। তো এই যাক প্রবাসী ভাই, আপনাকে হাজার হাজার ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার ওয়াইফকে দেখান, আপনার ওয়াইফ দেখে মনটা ভরে যাবে, আর সে আর কখনো এই পরকীয়া করবে না, পরকীয়া লিপ্ত হবে না। যতদিন মৃত্যু আগ পর্যন্ত ওনাকে কেউ নিতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আজ জীবন বশীকরণ আছে। তবে বশীকরণ ক্রিয়াটা আপনারা ভালোভাবে দেখে শুনে করবেন। যদি দেখেন যে আপনার ওয়াইফ বা আপনার স্ত্রী চলে গেছে, তাহলে আপনি এই ক্রিয়াটা করতে পারেন। আমি সুন্দরভাবে বলে দিছি, প্রত্যেকটা ভিডিও আছে, আপনি দেখে দেখে কাজ নিজে নিজে করতে পারবেন। আর যদি না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি করে দেব ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে যেখান থেকে দেখছেন আমাকে বলবেন যে ওস্তাদ আমি অমুক জায়গা থেকে দেখছি, ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করবেন। ওকে, খোদা হাফেজ।